পকশো কেসে অভিযুক্ত যুবকের হোমের বাথরুমে ঝুলন্ত দেহ উদ্ধার এলাকায় চাঞ্চল্য নরেন্দ্রপুর থানা এলাকার ফতরাবাদের ফের হোমে এক যুবকের মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মৃত যুবকের নাম সন্দীপ সিং বস একুশ এই ঘটনার নতুন করে হোমের নিরাপত্তা ব্যবস্থা এবং কার্যপদ্ধতি নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে নরেন্দ্রপুরের রাজপুর সোনারপুর পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের ফর্তাবাদ এলাকায় আরোগ্য নিকেতন নামে একটি হোম বিগত তিন মাস ধরে এই বাড়িতে চালু রয়েছে যদিও হোমের বয়স প্রায় ন বছর তবে নতুন ঠিকানায় তাদের কার্যক্রম শুরু হয়েছে সম্প্রতি পরিবার সূত্রে খবর মৃত যুবক সন্দীপ সিং এর বিরুদ্ধে চেতলা থানায় পক্ষ আইনে মামলা চলছিল পাশাপাশি অতিরিক্ত গাঁজা সেবনের অভিযোগ থাকায় গত বছরের নয় ডিসেম্বর থেকে তাকে এই হোমে রাখা হয়েছিল পরিবারের দাবি সন্তর বাবা জানিয়েছিলেন যে এই পাঁচই এপ্রিল ছেলেকে বাড়ি নিয়ে যাবে তবে ছয় এপ্রিল পর্যন্ত পরিবারের সঙ্গে কোনো যোগাযোগ হয়নি এরপরে ভোররাতে বাথরুমের মধ্যে গলায় গামছা দিয়ে আত্মঘাতী হয় সে তাকে উদ্ধার করে এম আর বাঙুর হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন ঘটনার তদন্ত শুরু করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন রাজপুর সোনারপুর পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল দাস তিনি জানিয়েছেন আমার ওয়ার্ডে রিহ্যাব সেন্টারটা কবে হয়েছে কিভাবে হয়েছে আমার কাছে কোনো খবর নেই কেননা পৌরসভা থেকে কোনো লাগে না আমাদের কাছে সেন্টার করার জন্য আজকেই আমি শুনলাম যে ওখানে একটা রিহাব সেন্টার চলছে কারোর একটা বাড়ি ছিল বাড়িটা বিক্রি হয়েছে কিনা তাও জানে না বাড়ির সামনে কোনো সাইন নেই তাদের কোনো আইনত কোনো কাগজপত্র লাগে কিনা আমার জানা নেই সুতরাং কাউন্সিলরের পক্ষে জানা সম্ভব নয় যে কার বাড়িতে কি হচ্ছে না অনুমতি কাদের লাগে আমার জানা নেই হঠাৎ একটা রিজার্ভ সেন্টার হয়ে গেল আমার ওয়ার্ডে আরো একটা রিজার্ভ সেন্টার চলছে কোন সমস্যা হলে তখন আমরা জড়িয়ে পড়ি আমাদের যেতে হয় বা কোনো ওখানে কোনো পেশেন্টের কোনো রকম সমস্যা হলে আমাদের কাছে লোক যায় তখন আমরা জানতে পারি যে এখানে একটা রিজার্ভ সেন্টার চলছে এটা আমাদের কোনো সইও লাগে না আমাদের তো পারমিশনও লাগে না এখানে যে ঘটনাটা ঘটেছে আজকেই আমি শুনলাম যে এখানে একটা দেখো যেকোনো মৃত্যুই তো কাম্য নয় মৃত্যুটা যে ঘটলো এটা আদৌ কি জন্য মৃত্যুটা হয়েছে রিয়াব সেন্টার তো যেখানে সেখানে গজিয়ে উঠছে এরা ব্যবসার তাগিদে কোনো রকম অত্যাচার করে মারছে বা রিয়াকশনটা ঠিক মতন চালাচ্ছে কি চালাচ্ছে না হঠাৎ একটা ছেলে মারা গেল সে মারা যাওয়ার পেছনে আমার মনে হয় তদন্ত হওয়া উচিত আর রিয়াকশনটার যেখানে সেখানে হওয়ার আগে আমার মনে হয় একটা আইনত কোনো কাগজপত্র তাদের থাকা উচিত যে এলাকার লোক জানবে একটা রিয়াকশনটা বিরো রিপোর্ট টিভি